আসসালামু আলাইকুম everyone, welcome to my another vlog. তো আমি আসলে সার্ভিস দিতেই পারতেছি না, বান্দরবন থেকে আসার পরে অনেকটুকু চালায়ও ফেলাইছি, আমার ৬,৫০০ কিলোমিটার চলে গেছে। তো যেহেতু আমি পারতেছি না, আমি চিন্তা করলাম আজকে তাহলে মোবিলটা এদিক থেকে কিনে আমি সিএফএ বাইকটা দিয়ে যাই, কারণ এছাড়া এভাবে আসলে বেশি দিন বাইক চালালে বাইকের অবস্থা খারাপ হয়ে যাবে। তো এখন আমি দেখি বাসার এই আশেপাশে মোবিল পাই কিনা, 10W40 ফুল সিনথেটিক যদি পাই তাহলে এদিক থেকে নিয়ে সিএফএ বাইকটা দিয়ে কাজ বুঝায় আমি চলে যাবো আর কি অফিস। এটা কি ফুল সিনথেটিক? মোটুলটাই ভালো, এটা তো জানি না এটা কি। ভাই কত দিব?
না দিলেও তো অসুবিধা কি আছে?
ভাই
700-800 কিলোতে আসার পরে ওই সময় একটু ঝামেলা।
আমার ভাই দুইটা ব্যাগ দিয়েন, কারণ ওই যাওয়ার সময় আবার পড়ে গেলে গা ঝামেলা। তো মোবিলটা নিয়ে নিছি, এখন যাব সিএফএ। তো ওদের কাজগুলো একটু বুঝে আসবো। আমার পিছনে যে একটা মাড গার্ড লাগাইছি কাদার জন্য, তো ওইটা অনেক লুজ হয়ে গেছে, ওইটা একটু টাইট দিতে হবে। তারপর আমার ফগ লাইটের একটা জ্বলে, আপার জ্বলে, ডিপার জ্বলে না, তো এটাও একটু এক্সট্রাভাবে বলবো যদি এটা একটু কাজ করতে পারে। এছাড়া হলো গিয়ে ফুল সার্ভিস, আমার তেলটা একটু বেশি যাইতেছে, তো তেলটা একটু কাজ করতে বলবো যে এরকম হচ্ছে কেন। আর মেন যে প্রবলেমটা এটা হলো গিয়ে বল রেসারে মনে হয় হচ্ছে, যেটা হলো আমার বাইক এক পাশে টানতেছে, এখন পাহাড়ের ভিতরে হয়তো গর্ত মর্ততে পড়ছে, এটার জন্য হইতে পারে। আর চেনটা ড্রাই হয়ে আছে, চেন টেন লুপ তো এমনি করে দিবে। তো এই কিছু কিছু জিনিস আমি দেখায় আসবো, দেখায় দিয়ে আসবো আর কি। পরে হয়তো আমার ছোট ভাই যায় নিয়ে আসবে, আর আমি যদি অফিস থেকে আগে আসতে পারি তাহলে হয়তো আমি নিয়ে আসবো, আবার আপনার সাথে শেয়ার করতে পারবো। আর না হলে কালকে সার্ভিসের রিভিউটা পরে আবার শেয়ার করতে পারবো। কিন্তু প্রতিবারের মতো সার্ভিসের সময় যেই ভিডিওগুলা ওইটা হয়তো আপনাদের দেখাইতে পারবো না, কারণ আসলে আমি এতটা প্রেসারে আছি কাজের, আমার এই জায়গায় দৌড়ের উপরে থাকতে হইতেছে, এর ভিতরে আরো 10 রকমের টেনশন আর কি মাথায়। তো আমি অলমোস্ট চলে আসছি, দেখি আর যদি সুমন ভাই আছে কিনা, না ওনার আবার অফ ডে, যেহেতু প্রথম থেকে সুমন ভাই কাজগুলা করছে, দেখা যাক।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? সুমন ভাই কে আছে আজকে? কি অবস্থা ভাই তোমার? সুমন ভাই আপনি আগে আপনি একটু চালায় হেন, এরপর আপনার লগে আমি কথা বলব। অবস্থা দেখছেন? এখন আরো কয়েকটা জিনিস বলি। গাড়ি এটা মনে হয় দুই হাত দিয়ে লাগাইতে হইব।
আর কি টাক দিছিলেন নাকি বাইরে?
কোনটা? না, আপনি যেটা দিয়ে দিছিলেন ওইটা দিয়ে, আর এটা আর কি আলগাভাবে এটা একটু লুজ হয়েছে, এটা আপনি করে দিন।
ভালো লাগানো যায় না, অবস্থা। পিছনে করকর করকর শব্দ। ব্রেক প্যাড সামনেরটা নিছিলেন না?
সামনেরটা, পিছনেরটা লাগলে আমি আমার ছোটটা দিয়ে পাঠিয়ে দিতেছি, কারণ ওটা আমার বাসায় আছে।
লাগাইছিলেন?
না না, পিছনেরটা
পিছনেরটা পাঠাই দিন, পিছনেরটা পাঠাইতে।
ঠিক আছে। বল রেসের কি এখন এটা অ্যাডজাস্ট করতে হইব নাকি চেঞ্জ করতে?
এটা দেখি আগে, দেখি দেখি কি অবস্থা।
ঠিক আছে, যদি নতুন লাগানো লাগে লাগাই লাগে।
সাউন্ডের লেগে কাজ করছিলাম।
সাউন্ডের লেগে তো একবার করছে। তো এখন পাঠাও করে রওনা দিছি, অফিসে যাই। অফিস থেকে আসার পথে যদি রেডি হয়ে যায় তাহলে তো নিয়ে গেলামই, আর যদি না হয় কালকে হয়তো নিয়ে যাবো আইসা। সুমন ভাইয়ের সব কাজ কাম বুঝিয়ে দিলাম, দেখা যাক কতটুকু কি করে, কি কি লাগে, ওইটা ডিটেলস আপনাদের জানাবো। তো ফাইনালি আমার ফোর্থ সার্ভিস হয়ে গেছে। তো আমার ছোট ভাইকে পাঠাইছিলাম গতকালকে সিএফ থেকে বাইকটা নিয়ে আসতে, আর আমি ফোনে ফোনে সুমন ভাইকে বলে দিছিলাম যে আমার কি কি করা লাগবে। আমি তো বুঝায়ও আসছি পার্সোনালি গিয়ে যে কি কি প্রবলেম হচ্ছে আমার। তো আলহামদুলিল্লাহ সব কিছুই ঠিক আছে, কিন্তু আমার এখনো একটা জিনিসে একটু খটকা লাগতেছে, যেটা হইলো বল রেসারটা। তো কালকে যখন নিয়ে আসছিল তো আমার কাছে ওনারা আসলে বল রেসারটা অ্যাডজাস্ট করে গ্রিস করে দিছে আর কি। তখন আবার নর্মালি চলতেছিল, মানে ডানে বামেই করতেছিলাম, ফ্রিলি মুভমেন্ট করতে পারতেছিলাম হ্যান্ডেল বার। কিন্তু আসলে আজকে আবার দেখতেছি একটু জ্যাম আছে এখনো, তো আমার মনে হয় আমার বল রেসারটা চেঞ্জ করাইতে হবে। তো আমার যেই যেই জিনিসগুলা চেঞ্জ করা লাগলো সেটা হইলো গিয়ে আমার এয়ার ফিল্টারটা চেঞ্জ করতে হয়েছে। এয়ার ফিল্টারের প্রাইস পড়ছে 1250 টাকা। আর হইলো মোবিল চেঞ্জ করছি, এবার মোটুল দিছি ফুল সিনথেটিক, তো মোটুল দুইটা আমার পড়ছে 2500 টাকা, দুই বোতল নিছি, মানে 2 লিটার আর কি। এদিক থেকে আমার 600 ml এর মতো বাঁচছে, মানে এটা আমি ধরেন পরবর্তী দুইবার ইউজ করতে পারবো আরো, মানে এক্সট্রা যেটা ওইটা আর কি দুইবার এক্সট্রা হিসাবে ইউজ করতে পারবো। আর লাগছে মোবিল ফিল্টার, মোবিল ফিল্টারের দাম ছিল 350 টাকা। তো আমার টোটাল ওদিকে খরচ হলো 1600 টাকা আর কি পার্টস পাতি। আর বল রেসার তো চেঞ্জ করে নাই, ঠিকঠাক করে দিছে, অ্যাডজাস্ট করে দিছে, যার জন্য আসলে তো কোনো চার্জ পড়ে নাই। চেঞ্জ করলে তখন সেটা আলাদাভাবে কিনে দিতে হতো। আরেকটা জিনিস হলো গিয়ে, যেটা আমি বান্দরবন যাওয়ার সময় এক্সট্রা একটা রেয়ার ব্রেক প্যাড আমি নিয়ে গেছিলাম, তো ওইটাও লাগায় ফেলছি। ব্রেক প্যাড যদিও ছিল একটু, আমি হয়তো আরো হাজার খানেক কিলো চালাইতে পারতাম, আমি তাও চেঞ্জ করে ফেলছি আর কি। তো পিছনের ব্রেক প্যাডের দাম হলো 1600 টাকা। তো আমি আরো কয়েকটা জিনিস বলছিলাম যেটা করার জন্য আমার ছোট ভাইরে, সুমন ভাইরেও ফোন দিয়ে বলছিলাম আর কি। আমার কালকে একটা শ্যুট ছিল, তো আমি যাইতে পারি নাই, আনতে পারি নাই, আমার ছোট ভাই যেহেতু আনছে। তো ক্লাচ কেবলটা অ্যাডজাস্ট করে দিছে, পিক আপ কেবল অ্যাডজাস্ট করে দিছে। তারপরে আমি বলছিলাম আমার ফুয়েলটা একটু বেশি যাইতেছে, তো ওইটা হয়তো অ্যাডজাস্ট করে দিছে, থ্রোটল বডি খুলে ক্লিন করে দিছে, ট্যাঙ্কটা ক্লিন করে দিছে। তো এখন দেখা যাক কতটুকু কেমনে কি পাই। হ্যাঁ, তারপরে হলো গিয়ে আমার রেয়ার মাডগার্ডটা একটু লুজ হয়ে গেছিল, এটাও ভাইয়ের করার কথা না, তো তাও সুমন ভাই ওটা অ্যাডজাস্ট ঠিকঠাক করে দিচ্ছে। তারপরে চেন টেন লুপ করা, এটা তো বেসিক একটা জিনিস, চেন টেন পরিষ্কার করে নতুন করে লুপ করে দিচ্ছে। তো এই কাজগুলাই হয়েছে। এখন নেক্সট যে সার্ভিস, মানে 5 নাম্বার যে সার্ভিস, এটা 9000 কিলো পরে, এটা হলো একটা মাস্টার সার্ভিস দেয়া হয়। তো ওই সময় হয়তো না, সার্ভিস দেওয়ার পরে গাড়িটা একদম ফ্রি হয়ে গেছে। তো মাস্টার সার্ভিসে মনে হয় সব কিছু আরেকবার চেক টেক করে অ্যাডজাস্ট করে এই জিনিসগুলো করা হবে। যখন করব তখন আপনাদের অবশ্যই জানাবো।
তো আমার মনে যেহেতু খুঁতখুত করতেছে যে বল রেসারটা চেঞ্জ করা উচিত, আমি মনে হয় খুঁতখুতানি রাখবো না, আমার খুঁতখুত করে বাইক চালাইতে আমার ইচ্ছা করে না, তো আমি হয়তো বল রেসারটা চেঞ্জ করে ফেলবো। তো এই তো ছিল আমার ফোর্থ সার্ভিস। আমি তো বললাম কি কি চেঞ্জ করলাম, কি কি কাজ করে দিল, আর এখন কিরকম এক্সপিরিয়েন্স। গাড়িটা আমার যথেষ্ট ফ্রি হয়ে গেছে এতটুকু ফর শিওর, কারণ বান্দরবনের লং ট্যুরটার পরে আমি আসলে সার্ভিস সেন্টারে আমার অনেক আগেই নেওয়া দরকার ছিল, আমি নেই নাই কাজের চাপে। তো আসলে আমার মনে হয় এটা আগে নিলে আরো বেটার হইতো, অনেক পুশ করা হয়েছে আর কি।
ভাইয়া, সার্ভিস কেমন দিচ্ছে?
সার্ভিস তো ভালোই দিচ্ছে এখন পর্যন্ত, কোনো
মাইলেজ কিরকম দিচ্ছে?
মাইলেজ ভাই সিটির ভিতরে 20-22। অনেকক্ষণ ধরে সামনের ভিতরিটা আমার সাথে চিন্তা করতেছে যে টানটা দিব কি দিবে না। আচ্ছা, আমি যে এই যে মাত্র ইউটার্নটা নিলাম, এই জায়গায় গত পরশুদিন জাহিদ অ্যাক্সিডেন্ট করছে। হ্যাঁ, আমাদের সাথে যে বান্দরবনে গেছিল ট্যুরে, তো এদিকে ওই ইউটার্ন নিতে আসতেছে, ওই যেতে নিছে আরেকটা পিছন থেকে এসে বাইকে একবার মাঝ বরাবর মেরে দিছে। তো ওর পাটা কেটে গেছে, পায়ের গোড়ালির উপরে যে রগ ছিল ওই জায়গার ভিতরে ওই জায়গাটা কেটে গেছে। তো সবাই দোয়া করেন ওই যেন জলদি সুস্থ হয়ে যায়। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী কোনো ভ্লগে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন, সেফ থাকেন, সেফলি রাইড করেন। আসসালামু আলাইকুম। নবাবজাদা একটু সামনে আনলে কি হয়, গাড়িটা যেতে পারতাছে না।